বল্টু মানি, বল্টু মা কি করছো তোমরা বসে?
বসে হাওয়া খাচ্ছে, গরম লাগছে তাই।
ও হাওয়া খাচ্ছ? হ্যাঁ, তোমরা একটা ম্যাজিক দেখবা?
বল্টু ডান্স চ্যানেলে ডান্স করে পুরো ঘেমে গেছে।
ও
বাই the way, ডান্সগুলো কেমন লাগছে? দারুণ দারুণ ডান্স যাচ্ছে বল্টু ডান্স চ্যানেলে, ঠিক আছে? তোমরা ঝটপট গিয়ে দেখে নাও, সুন্দর সুন্দর ডান্স।
বনি নামটা বলে দাও চ্যানেলের।
Smart Boltu dance.
Yes, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইবটা করে দাও। আর দারুণ দারুণ ডান্স আছে ওখানে, গিয়ে ঝটপট দেখে নাও।
বল্টু আজকে একটা ম্যাজিক দেখবা? হুম, এই দেখো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা কলসি।
কি ম্যাজিক?
কলসি না দেবে এর থেকে খাবার বেরোবে।
কলসি ভর্তি খাবার নেবে?
দাও দেখি দেখি দেখি।
আচ্ছা দাঁড়াও আমি দিই।
কলসি ভর্তি খাবার নিয়ে এসেছি দেখো আজকে।
কলসি থেকে বার হচ্ছে, এই দেখো আছে ওআরএস।
ওয়াও মা ঠিক আছে মা, চলে যাচ্ছি চলে যাচ্ছি, টাটা
না,
এটা কে নেবে বলো?
টাটা।
বনি ধরে নাও, বনি ধরে নাও, ধরে নাও
কেউ নেবে না। না।
শোনো, রং খেলে তো তোমাদের ওআরএস খুব প্রয়োজন, আমি ওই জন্যই নিয়ে এসেছি।
এটা। আর কি আছে বল্টু গেস করো।
এবার না দাও বলো, বলো
কলসির মধ্যে থেকে ম্যাজিক করে খাবার বেরোচ্ছে নাকি?
দেখো দেখো,
কাজ করো, দেখো কি বেরোয়।
ও বাবা, এটা কি?
ওয়াও,
ইয়া বড় জেমসের চেন। এটা বল্টু স্পেশাল।
এগুলো সব আমার।
আচ্ছা এবার উপর করি।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এর মধ্যে কি আছে? আমার তো হাত ঢুকবে না, তো আমার উপর করতে হবে এবার।
দাও দেখি আমি
হাত পাতে দেখি উপর করি।
বলতো জল পড়ছে না তো?
এই লজেন্স বাড়াচ্ছে। আর কি বার হয়েছে? এটা বিস্কিট, এটা বনি। আচ্ছা দেখি আর কি আছে। দেখা যাচ্ছে বাট বার করা যাচ্ছে না। দেখি দেখি, হাত পাতো, হাত পাতো। শুধু তো লজেনই বার হচ্ছে।
ইয়ে
আবার ধরো, আবার ধরো, আবার ধরো। বনি, বনি ধরো, দেখি তোমার কিছু বেরোয় কিনা। লজেন্স বার হচ্ছে, পুরোটাই উপর করে দিই। ও আচ্ছা, এই একটা চানাচুরের প্যাকেট, আর একটা ছিল মাঞ্চ, এটা বলতে স্পেশাল। আর কি কিছু আছে? না আর নেই, পক্কা।
ফাঁকা।
আর নাড়া দিলেও পড়ছে না, মানে আর নেই, দেখে নাও।
নেই,
তাহলে
তো কলসি ম্যাজিক কেমন লাগলো বলো?
দারুন।
কলসির মধ্যে জাদু করে খাওয়া দাওয়ার বার হলো, তাই তো?
বাউ এ
আচ্ছা তুমি আর একবার জাদু করো দেখো, হলবল একটা মন্ত্র বলে কলসির মুখ আটকে ধরো, একবার চলে আসবে।
আজ একটা জাদু করি, আবার আসে কি দেখি, দেখে নাও, ফাঁকা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই তো ফাঁকা।
তো দেখি দেখি দেখি, ঠিক আছে পুরো ফাঁকা।
তো কলসিটা এখানে বসালাম। গিলি গিলি গিলি, হোকাস ফোকাস ফু, আয় খাবার চলে আয় তো, ভালো ভালো ভ্যারাইটিস আইটেমের খাবার চলে আয় তো।
আয় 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 খাবার আয়।
হ্যাঁ মনে হয় চলে এসছে। এসছে বল্টু, মনে হচ্ছে এসছে।
দেখো হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা তুমি হাত পাতো তাহলে, হাত পাতো, হাত পাতো, দেখি পড়ে কি। এই হ্যাঁ এসছে।
ওয়াও, এটা কি?
টিকটিক
এ টিকটিক বল্টুর জন্য। আর কি এসছে দেখি? বল্টু হাত পাতো, বল্টু হাত পাতো, পড়ে যাচ্ছে সব, ধরো।
একটা পালস পড়েছে।
কি এসছে এগুলো?
চোখমোখো।
চকমকো কুলফি, ক্যাডবেরি কুলফি, আর এসছে হজমোলা, এই যে বল্টুর জন্য। আরো কিছু, আর একটা প্যাকেট আছে। এ পড়ছে না কেন? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই মুখের কাছে আটকে যাচ্ছে। ও বাবা, এটা আছে জাস্ট জেলি, দেখে নাও। দেখেছো ম্যাজিক করে আরো কত রকম খাবার এনে দিলাম।
হ্যাঁ, কি সুন্দর, দারুণ।
তাহলে কলসি ম্যাজিক কেমন লাগলো আজকে?
দারুণ।
হ্যাঁ, আরে আর বারবার চাইলে দেয় নাকি?
আর কিছু আনো। হ্যাঁ, আর একবার।
না, বারবার চাইলে দেবে না, একবারই চাইতে হবে, একবারই।
ওকে আমার কলসি আমাকে দিয়ে দাও,
ওই জাদু কলসি চলে গেল। ঠিক আছে, আচ্ছা তুমি যেগুলো পেয়েছো সেগুলোতে হ্যাপি না?
আবার অন্যদিন আনবো।
হ্যাঁ,
তাহলে আবার চাইছো কেন? আবার নেক্সট পরের পরের ভিডিও আবার, ঠিক আছে, জাদু কলসি আসবে, আবার আমরা জাদু করে খাওয়া দাওয়া চেয়ে নেবো, ঠিক আছে?
ঠিক আছে,
তো আজকের এই খাবারগুলো পছন্দ হচ্ছে?
দারুণ।
তাহলে নিয়ে নাও ঝটপট, আর বনিকে দিয়ে দাও কিছুটা, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে।